সারা বাংলাদেশ মানে কেউ দেখাতে পারবে না। এক লাখ ষাট হাজার টাকায় আঠারো লিটার দুধ বাচ্চা সহ গাভী ভাই।
এক লক্ষ ষাটে বাচ্চা সহ আঠারো লিটার দুধের গাভী দেবেন।
জি জি, এক লাখ ষাটে বাচ্চা সহ গাভী।
দুধ জি সেক্ষেত্রে
দালাল বাদে গরু কিনবেন আপনারা, তৃতীয় পক্ষে গরু নিয়ে আসবেন না। অরিজিনাল খামারের কাছে সরাসরি আসতে পারেন, তাহলে বিশ হাজার টাকা সেভ পাবেন আমি মনে করি। আর আপনি, হ্যাঁ, আপনার টাকা আপনার বিদ না, আপনার টাকা দিয়ে আপনি আরেকজন নিয়ে আসে জিনিসটা দেখেন, আপনার কোনো যুক্তি আসে একবারে কথা।
এবং দুধও বেশি বলবে না। এবং জোড়া জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি, গাড়ির ভাড়া ফ্রি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ফাহিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর ফাহিম ডেয়ারি ফার্ম মালিক সিন্টু ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সিন্টু ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সিন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভালো চলতেছে, কার কি আছে বুঝে না, আমার ব্যবসা চলে যাচ্ছে ভাই।
ঈদের এই সামনের এই সময়ও তো কালেকশনটা হচ্ছে আপনাদের,
জি, আমার কালেকশন মনে করেন সবসময় থাকবে ইনশাল্লাহ।
খামারে আসলে ভরপুর কালেকশন পাবে।
জি হ্যাঁ, এক গরু যাচ্ছে আবার এক গরু ঢুকতেছে এরকম।
অনেকে চিনবে, দীর্ঘদিন যাবত অনলাইন এবং অফলাইনে ভিডিও দিয়ে থাকেন।
আমার নতুন করে দর্শক ভাড়া পরিচালনা কিছু দেয় না, আমার ভিডিওর বাইরে সঙ্গে সঙ্গে আমার চেহারা দেখলে দর্শক ভাড়া বুঝতে পারে সেন্টু ভাই প্রোগ্রাম বাড়িয়েছে।
তারপরে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম সেন্টু, ফার্ম ডেম এখানে মালিক, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার বাসা।
মূলত সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন।
জি ভাই, আমার কাছে ছোট বড় গা প্রেগনেন্ট সব থাকে আমার কাছে, সমস্যা নেই।
এখন নতুন করে কালেকশন করছেন কয়টা?
আজকে একটা গরু দেখাবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ মানে কেউ দেখাতে পারবে না। এক লাখ ষাট হাজার টাকায় আঠারো লিটার দুধ বাচ্চা সহ গাভী ভাই।
এক লক্ষ ষাটে বাচ্চা সহ আঠারো লিটার দুধের গাভী দেবেন।
জি জি, এক লাখ ষাটে বাচ্চা সহ গাভী।
দুধ তো ঠিক থাকবে।
যে দুধ একদম আঠারো লিটার দুধ জেনে আমার বাসায় আসি দুই বেলা থাকি, আঠারো লিটার দুধ বুঝ করে তারপরে নেবে ভাই।
দেখাবো কয়টা আমরা
আজকে গরু দেখাবো তিনটা ভাই, গরু আছে মেলা, অনেক গরু দেখাবো না, তিনটা গরু দেখাবো আজকে।
স্যাম্পল হিসেবে দেখাবো তিনটা।
জি জি, এগুলো নিলে তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, গাড়ির ভাড়া সারা বাংলাদেশ ফিরে, আর একটা করে নিলে পারে যার যার গাড়ির ভাড়া তার ভাই।
এগুলি নিলে কি কি সুযোগ সুবিধা দেবেন এবং কি কি সুযোগ সুবিধা থাকবে না, সেক্ষেত্রে দরদাম করে নিতে পারবে সামান্য কিছু।
জি, আমি যে দাম চাইছি হয়তো আহামরি কিছু না, সম্মানে কিছু করতে পারো ভাই, কিন্তু দর দাম করলে দিতে পারবো না, হয়তো এক দুই হাজার টাকা এমন তেমন হতে পারে
জি তাহলে চলেন আমরা গাভীগুলা দেখাই, সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ। চলেন দেখে।
সিন্টু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির একটা গাভী, কালারটা আসছে সাদা এবং কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জাত এটা।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা চার দাঁত ভাই,
গাভীর দাঁত বয়স চার দাঁত, কি অবস্থাতে আছে?
এটা সেকেন্ড বাচ্চা চার দাঁতে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, সাথে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই।
ভালো পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা আসছে।
হ্যাঁ, বাচ্চা অনেক একটা পার্সেন্টের বাচ্চা, দর্শক ভাই দেখেন, দেখলি খুব মার জাত, বাচ্চা বেশি পার্সেন্ট আছে ভাই এটা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স কেবল গেছে সাত দিন ভাই।
সাত দিন মাত্র বাচ্চার বয়স।
দেখেন বাচ্চাটা খুব হুষ্টপুষ্ট বাচ্চা ভাই।
এখন অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি জি অবশ্যই অবশ্যই।
এখন এই গাভীর থেকে সাত দিন বাচ্চার বয়সে গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটা দুধ পাচ্ছে ভাই আমি সারাদিনে বিশ লিটার ভাই। হ্যাঁ বিশ লিটার দুধ পাচ্ছি, এটা বিশ লিটার আমি গ্যারান্টি দেবো ভাই।
সারাদিনে দুধ পাচ্ছেন বিশ লিটার,
বেশি বেশি সব বাদ, যে দর্শক ভাই যদি দু এক লিটার বাড়ে তার কপাল ইনশাল্লাহ।
আর বিশ লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই এটার।
যেহেতু দুধের গাভী যে কিতা নেবে খামারে সে তো দহন করে নিতে পারবে।
অবশ্যই আমার বাসায় আসি দু একদিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যাবি ভাই, কোনো সমস্যা নেই।
আর যারা আসতে পারবে না তাদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকবে?
যারা আসতে পারবে না তাদের ইনশাল্লাহ আমি নিজ দায়িত্বে তার বাসায় পৌঁছা দেবো ভাই।
বাসায় পৌঁছায় দিলেন, দুধের গ্যারান্টি দিলেন বিশ লিটার।
হ্যাঁ দুধের গ্যারান্টি বিশ লিটার, বিশ লিটার দুধে যা দুধ কম হয় তো গরু ইনশাল্লাহ আমাকে একদিন দিবি, কোনো সমস্যা নেই।
গাভী কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ একবার ইনশাল্লাহ মা বোন যে কোনো লোক দহন করে খাবে, একটা পা তুলবে না, খুব ঠান্ডা ভাই এগুলো।
গাভী মাশাআল্লাহ যে একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি এখন দর্শক ভাইরা যে কোনো দর্শক, হ্যাঁ ইনশাল্লাহ।
আর যেহেতু দুধের গাভী, যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে দুধের গাভী কিন্তু অন্তত লাভ হবে না।
জি হ্যাঁ এই জায়গাটা আপনাদের কিচ্ছু বলবেন না, এই গাভীটা খুব ঠান্ডা ভাই, একদম এখন জায়গা কথা দেখেন পিসাবে ধারতেন জায়গা, একদম রসুনের চুচা লাগার মাজাটা ভারী কথা দর্শক ভাইরা দেখান, দেখলে বুঝতে পারবি ভাই
এবং চামচোচাটা মাশাআল্লাহ অনেক পাতলা ছিল। এক কথায় জাত গাভীর যা যা বৈশিষ্ট্য দরকার এটার মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো এখন সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি রাখছেন কেমন আপনি এটার?
এই গাভীটার দাম পড়বে দুই লাখ চল্লিশ হাজার টাকা ভাই, একদম কোনো দরদাম করা যাবে না।
একই দাম দুই লক্ষ চল্লিশ, বাচ্চা সহ বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি বিশ লিটার।
জি দুধের গ্যারান্টি বিশ লিটার।
ঈদের আগে ভাই একটা অফার দেওয়া যায় না, প্রথম একটা গাভী দেখাচ্ছি।
না ভাই এটির এটির দাম চাইলে দুই লাখ দুই লাখ আমি নব্বই চা দাম, কিন্তু দাম চাই গরু বিক্রি করবো না। আজ যে দর্শক ভাই লিখ দুই লাখ চল্লিশ হাজার টাকা একদম ফিস ভাই।
আপনার গাভী আপনি তিন লাখ টাকাও চাইতে পারেন, চার লাখও চাইতে পারেন।
জি ভাই অবশ্যই অবশ্যই
ঈদের আগের কালেকশন ভাই, এটা এক দামে নিলে একদম কেমন রাখবেন?
একদম। এই গাভীটা হলো অনেক বিগ সাইজের গাভী, আপনি নিজে আপনি নিজেও দেখতে পাচ্ছেন ভাই যে কি বড় গাভী এটা।
জি জি জি, এক দামে নিলে কেমন দাম?
একদম নিলে দুই লাখ চল্লিশ হাজার, হালকা কিছু সম্মানই করতে পারবো ভাই, আমি সম্মানই বোঝো না দুই এক হাজার টাকা আমরে কিছু না।
শুধু সম্মানে হবে, দরদামের কোনো সুযোগ নাই। দুই লক্ষ চল্লিশে একই দাম, বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি থাকতেছে চল বিশ লিটার।
না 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 জি জি বিশ লিটার ভাই।
ভিতরে এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বার দেখাই।
দেখেন
সেন্টু ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানের গাভীর জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও থাকতেছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই এটারও চার দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা ভাই।
এই গাভীর দাঁত বয়স কয়টা আছে? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি হ্যাঁ হ্যাঁ এটার সঙ্গে মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই? রেড ফিজিয়ান বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী বাচ্চা তো বড় সড় হয়ে গেছে। বয়স কেমন?
বাচ্চার বয়স আছে আঠারো দিন ভাই।
আঠারো দিন।
জি না এসব বাচ্চা কাটার কোনো রিস্ক নেই ভাইয়া।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সকল বাচ্চা নিয়ে যাওয়া যাবে এবং গাভীর থেকে দুধ ক্লিয়ার আপনার বাসায় থেকে একদম বুঝে নিতে পারবে।
জি এই গাভীটা যে দর্শক ভাই লিখ আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আঠারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি
আর যেহেতু বাচ্চা সহ গাভী যে কি তা নেবে খামারে সে দহন করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আর যারা আসতে পারবে না তাদের জন্য একদম গ্যারান্টি থাকতেছে, বাসায় গিয়ে দুধ কম হলে একদম রিটার্ন চলে আসবে।
জি জি বাসায় গিয়ে দুধ একদম কম হলে আবার পাবে।
চামচা তো মাশাআল্লাহ অনেক ঢিলা আছে,
জি একদম এই এখন কিচ্ছু হয় না, এখন উলানের রসই আছে দেখেন, এই দেখেন দেখছেন এখন উলানে অনেক পানি আছে।
গাভী তো শান্তশিষ্ট আছে,
জি কিচ্ছু বলে না, সব গাভী দেখেন পিছন দিয়ে হাত দেবেন তাও কিচ্ছু বলবেন না ভাই, খুব ঠান্ডা।
সামনে হোক পিছন দিয়ে হোক যে দিক সেদিক দিয়ে লাড়ি চাড়ি দহন করতে পারবে।
জি জি অবশ্যই লাইট বাচ্চা হ্যাঁ দহন করে দেখে নিতে পারবি।
দুধের গ্যারান্টি দিলেন আঠারো লিটার।
আঠারো লিটার ভাই এটার। জি হ্যাঁ ইনশাল্লাহ দুইটাই সুস্থ ভাই।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট আছে, দেখাই দেওয়া হলো। এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ তিরিশ।
জি জি
এক নাম্বার দাম রাখছিলেন দুই লক্ষ চল্লিশ।
ভাই, এটা দুই লাখ তিরিশ।
দরদামের তো সুযোগ আছে প্রত্যেকটার ক্ষেত্রে।
হালকা কিছু সম্মানী করে নিতে পারবি ভাই।
আর জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা দিন?
জোড়া ধরে নিলে পারে, জোড়া ধরে দুটো একসঙ্গে না, এটারও গাড়ি ভাড়া ফ্রি থাকছে।
জোড়ার উপর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি যান চল যান। হ্যাঁ হ্যাঁ
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা সর্বশেষ তিন নাম্বার যেটা রাখছেন ওইটা দেখে।
জি ভাই দেখেন,
তো ভাই আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর একটা প্রিন্টের গাভী, একদম সাদা হালকা কালচে ভাব আছে। এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
তিনটা গাভী দেখাচ্ছি, তিনটায় থাকতেছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি তিনটে হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটার হচ্ছে গান ষাঁড় বাচ্চা, একটার মেয়ে বাচ্চা ভাই, তিনটা গরুর ভিতরে।
দাঁত বয়স কয়টা এটার?
এটারও দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙাতে চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, এখন চার দাঁতে ধরে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সঙ্গে তো বড় সড়ো বাচ্চা দেখতেছি, সঙ্গে কি বাচ্চা?
জি, এটা একটা সুন্দর একটা ছেলে বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, খুব ভালো গরুর বাচ্চা একটা হচ্ছে ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজকে মনে হয় উনিশ দিন হচ্ছে ভাই।
বাচ্চার বয়স কতদিন? উনিশ দিন। এ সকল বাচ্চা কাটার কোনো ভয় নেই
না না, এসব বাচ্চা আপনার বাংলাদেশের যে প্রান্তে যাবে ইনশাল্লাহ এর কোনো রিস্ক নাই ভাই।
এবং গাভীর থেকে দুধ পরিপূর্ণটা বুঝে নিতে পারবে।
জি এই গাভিটা যে দর্শক ভাই লিখ আমার বাসায় আসি আঠারো লিটার দুধ বুঝে শুনে নিয়ে যাবে ভাই।
আঠারো লিটার।
জি জি হ্যাঁ এসব গাভি ইনশাল্লাহ যে দর্শক ভাই দেখুক, আমার মা বোনটা ইনশাল্লাহ দোয়া খাবি, কিচ্ছু বলবে না ভাই।
গাভী কি শান্তশিষ্ট আছে? একদম মা বোন দহন করে নিতে পারবে।
জি জি, আর উলানের প্রচুর জায়গা দেন দর্শক ভাই দেখান, পিছন থেকেও দেখান যে এখনো কিছু হয়নি এটার, দেখেন উলানে ফুল।
জি, চামচুচা মাশাআল্লাহ অনেক পাতলা ছিল, চাইলে মা বোন দহন করতে পারবে এ সকল গাভী।
অবশ্যই অবশ্যই জি হ্যাঁ মা বোনটা দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিচ্ছে না এটা আঠারো লিটার।
এটা বাংলাদেশের যে প্রান্তে যাক আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে একবারে।
আর খামার আসলে দহন করে নিতে পারবে, আর যারা আসতে পারবে না বাসায় গিয়ে দুধ কম হলে একদম রিটার্ন চলে আসবে।
আসতে না পারলে হ্যাঁ হ্যাঁ জি জি ভাই,
এই গাভী বাচ্চা মিলে এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা ভাই।
এক লক্ষ ষাট।
জি জি আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে এটা।
বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি। গাভী তো দিবেন আবার।
জি জি এটা ভাই যে দর্শক ভাই লিখ আবার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে, আবার টাকা লাগা দিলেও আমি গরু পাঠাতে পারবো।
এক লক্ষ ষাটে বাচ্চা সহ
এক লাখ ষাট হাজার এক দাম, দশ টাকা কম হলে হবে না।
বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি, দরদামের কোনো সুযোগ নেই।
জি জি না না, এর কোনো অপশন নেই দরদাম, যে দর্শক ভাই দরদাম করবে আমার কাছে ফোন না দেয় একবারে কথা।
জি, এবং জোড়া জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি গাড়ি ভাড়া ফ্রি.
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
Phone number zero one three one four double five double two eight seven, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ যে দর্শক ভাই আমার বাসাতেও থাকতে পারবে, হোটেলে যদি মনে করে হোটেলেও থাকতে পারে, কোনো সমস্যা নেই।
সেন্টু ভাই, পরিশেষে দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে কোনো পরামর্শ বা কোনো সতর্কবাণী মেসেজ থাকবে?
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে পরামর্শ দেওয়ার মধ্যে কিছু নেই, আমাকে দেখলেই চিনতে পারবে। আর একটা জিনিস দর্শক ভাই বলবো যে যেখান থেকে আসেন আপনারা গাই গরু আগে কাছে আসেন, সরজমিনে আসবেন আগে।
জি জি
আর একটা জিনিস বলবো, দালাল বাদে গরু কিনবেন আপনারা, তৃতীয় পক্ষে কোনো নিয়ে আসবেন না।
জি, সেক্ষেত্রে
অরিজিনাল খামারের কাছে সরাসরি আসতে পারেন, তাহলে বিশ হাজার টাকা সেভ পাবেন আমি মনে করি। আর আপনি হ্যাঁ আপনার টাকা আপনার বিদ না, আপনার টাকা দিয়ে আপনি আরেকজন নিয়ে আসে এই জিনিসটা দেখেন আপনার কোনো যুক্তি আসে, ঠকলে আপনি নিজে ঠকে যাবেন।
এবং দুধও বেশি বলবে না, না না, জি জি সেটাই,
এই জন্য বলি না টাকা আমার বিদ না আমার, নিজে আমি কামাই করে লোকের বুদ্ধি শুনে আমার লাভ আছে। আমি জিনিস দুই লাখ দিকে বা দুই লাখ লস হলে আমার নিজেরই হবে।
কোনো লাভ নেই।
আপনার বুদ্ধি শুনে আমার লাভটা কি বলেন?
জি না না
আপনি কি দশশো টাকা আমাকে দিবেন? আমি বাসায় যাওয়ার পরে গোটা আপনি দুই লাখ দিয়ে আপনার কিনে যাওয়ার কথা ছাবো, যদি আমার লস হয় আমার হবে, আপনার কি হবে লস?
না না,
এজন্য নিজের জিনিস নিজে কিনবেন আপনারা সবসময়, এজন্য আপনারা বাঁচবেন।
নিজের বোঝে।
এদের এই গোটা আমি এক লাখ ষাট হাজার টাকা চালাম, যে এখন দালাল নিয়ে আসবেন আমি এই গোটার দাম চাবো দুই লাখ বিশ হাজার টাকা।
জি
আপনার আপনার টাকা আপনাকে দেবো, আমার কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন?
জি, এবং দুধটাও তখন বাড়ায় বলতে হবে।
হ্যাঁ, এই যে আমি আঠারো লিটার বলছি, জালাল সাহেব বলবে এটা দুই বেলা পঁচিশ লিটার দুধ হয়, ওর কামাই তোর করতেই হবে। এই জন্য দর্শক ভাই একটা কথাই বলতে, সরজমিনে আপনারা গরুর কাছে এসে কিনবেন, তাতে আপনার লাভ হবে।
জি সেন্টু ভাই, গাভীগুলি দেখানোর জন্য এবং পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।